তাহলে কিন্তু এটা পরিপূর্ণ আদায় হচ্ছে না এই সাদাকাতুল ফিতের কার জন্য আজিব কখন আদায় করবেন কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে চাল না দিয়ে গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকে আপনি সদাকাতুল ফিতের আদায় করে দেবেন এই সদাকাতুল ফিতের ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই সদগাতুল ফিতর কেন দিতে হবে সদগাতুল ফিতর কাদের দিতে হবে বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকেও কি সদগাতুল ফিতর দিতে হবে এবং সদগাতুল ফিতর দেওয়ার নিয়ম কি এবং সদগাতুল ফিতর কখন দিতে হবে এই সম্পূর্ণ বিষয় আজকে আমরা আজারি হুজুরের কাছ থেকে জানবো ইনশাল্লাহ চলুন আজারি হুজুরের কাছ থেকে আমরা শুনে আসি প্রথমে বলবো যে সদাকাতুল ফিতর আদায় করা কি সদাকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব কারণ সহি বুখারির বর্ণনা এসছে আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাদাকাতুল ফিতরকে এটা ফরাদা শব্দ ব্যবহার করেছেন মানে আবশ্যক দিতেই হবে আপনাকে আপনার যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে এটা সাধারণ কোনো দান সদাকা নয় এটা সদাকাতুল ফিতর এটা আপনাকে আদায় করতে হবে ফরাদা শব্দ ব্যবহার করেছেন মানে এটা খুবই গুরুত্বপূর্ণ এটা ওয়াজিব তাহলে সদাকাতুল ফিতর আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব এবার আমরা জানবো যে কেন এটা দিতে হয় কেন আমরা সদাকাতুল ফিতর আদায় করব সুনানে আবু দাউদের একটি হাদিসে সদাকাতুল ফিতর আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে দুইটি কারণে সদাকাতুল ফিতর দিতে হয় এক হচ্ছে তুহরাতান লিসাইমি মিনাল লাগভি ওয়ার রাফা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল আমরা হয়তো অনেকে সেভাবে রোজাটা রাখতে পারেনি আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি কেউ হয়তো অন্যের গিবত করে ফেলেছি এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তালা ভালোভাবে কবুল করে নেন এজন্য তোহরাত আল্লি সাইম রোজাদারদেরকে পবিত্র করবার জন্য এ সাদাকাতুল ফিতিরকে ওয়াজিব করা হয়েছে দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে অত লিল মাসাকিন মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে তাদের মুখে যেন হাসি থাকে তাদের বাসায় যেন খাবার থাকে এই জন্য সদাকাতুল ফিতরকে অজীব করা হয় সহজ কথায় বলা যায় ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে অর্থাৎ ঈদের দিন মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয় ঈদ আসার যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে এই নাম হচ্ছে এবং ঈদের দিন এটা হচ্ছে দিয়া ফাতুল্লাহ ঈদের দিন সবাই আল্লাহ তাল্লাহর মেহমান এই জন্য ঈদের দিনে রোজা রাখা হারাম তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান আমরা ঘরে পায়েস খাবো ফিন্নি খাবো পোলাও খাবো মাংস খাবো আর আমাদের অসহায় সুবিধা বঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না এর নাম ইসলাম নয় তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায় এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর এই সাদাকাতুল ফিতর কার জন্য ওয়াজিব আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন মুসলমানদের মধ্যে থেকে সামর্থবান সবার জন্য এটা ওয়াজিব সাহি বুখারিতে এসেছে আবদুল্লা ইবনে আমার রাদি আল্লাহ তালু বর্ণনা করেন যে আল্লাহ রাসুল সাহা ইসলাম এই সাদাকাতুল ফিতর ওয়াজিব করেছেন আল আল আবদি ওয়াল হুরি ওয়াল জাকারি ওয়াল উংসা ও সগেরি ওয়াল খাবিরি মিনাল মুসলিমিন অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোট বড় নারী পুরুষ সবার উপরে এটা ওয়াজিব যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক আপনি আর আপনার স্ত্রী এই দুজনের সদাকতুল ফিতের আপনি আদায় করলেন আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সদাকতুল ফিতের আদায় করলেন না না এমনটা করা যাবে না সবার আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে সেই বাচ্চার পক্ষ থেকে আপনি সদাকতুল ফিতের আদায় করে দেবেন যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন বাবা আদায় করবে কিংবা বড় ভাই আদায় করুন আদায় করে দিবে অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয় কখন আদায় করবেন এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে ঈদের এক দুই দিন আগে থেকে অর্থাৎ আল্লাহর হাবিব সাহা ইসলাম সুনানা আবু দাউদের হাদিসে তিনি বলেছেন যে মান কবলা সলাতি ফাহিয়া জাকাতুন মকবুলা ওমান আদা বা আদা সালা ফাহিয়া সাদাকত মিনা সাদাকত এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সাদাকায় ফিতের আদায় করবে সে ফিতরার সবাব পাবে অর্থাৎ সদাকত ফিতরের যে সওয়াব পরিপূর্ণ সবাব সে ইনশাল্লাহ পাবে ওমান আদা বা আদা সালাহ আর ঈদের নামাজের পরে যদি কেউ সদাকতুল ফিত আদায় করে ফাইয়া সদাকতুল মিনা সদাফা এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে সদাকাতুল ফিতিরের যে সিগনিফিকেন্স বা সদাকাতুল ফিতিরের যে তাৎপর্য বা স্বভাব এটা কিন্তু তখন শেয়ার পাবেন তো এই জন্য সদাকাতুল ফিতির ঈদ আসার এক দুদিন আগ থেকে আপনারা দান করা শুরু করতে পারেন এবং এটা ডেড হচ্ছে ঈদের সালাত ঈদের সালাতের পরে কিন্তু সদাকতুল ফিতির আদায় করা যাবে তাহলে সম্মানিত শুধু আমরা জানলাম যে কখন কাদের উপর সদাকাতুল ফিতির আদায় করা উচিত এবারে আমরা জানবো কি দিয়ে সদাকাতুল ফিত আদায় করবো হাদিস সদাকতুল ফিতিরের সম্পর্কিত যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে খাবার দিয়ে আদায়ের কথা বলা হয়েছে সদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখব যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে গম জব তারপরে খেজুর পনির এবং কিশমিশ এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয় আবু সাঈদ আল ফুদ্র রদিয়াল্লাহ তালন বর্ণনা করেন সহি মুসলিমের বর্ণনা যে কুন্না নখরিজু ঝাকাত আল ফিতরি সো আন মিন তো আম আমরা খাবার দিয়ে সদাকাতুল ফিতির আদায় করি ইট শুড বি ফুড আইটেম এবং সে খাবারগুলো কী ছিল আমরা বলেছি যে গম জব খেজুর পনির এবং কিশমিশ কতটুকু পরিমাণ আদায় করতে হবে এক সাথ এক সাথে কতটুকু আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত এ নিয়ে অনেক মতভেদ আছে কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম ছয় ছয়শো গ্রাম তিন কেজি এবং সর্বোচ্চ যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্তও কিন্তু মতামত আছে তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সজাগতল ফিতির হিসেবে দিয়ে দিবেন আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত মানে চাল আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত সো খুব সুন্দরভাবে আপনার সদাকতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ এক সা পরিমাণ চাল সা হিসেব করবেন কিভাবে এক সাতে হয় চার মুদ আমি বলছি চার মুদে হয় একসা এখন এক মুদ কত আপনার দুইটা হাত এরকম মোনাজাতের করে মতো একজন প্রাপ্ত বয়স্ক মানুষের প্রমাণ সাইজের দুটি হাত এরকম মোনাজাতের মধ্যে মতো করে এই হাতে যতটুকু চাল ধরবে একবারে দুই হাতে চাল নিলে যতটুকু এখানে ধরবে বা সেটা হচ্ছে এক মুদ এরকম চারবারে যদি আপনি দেন তাহলে হয়ে গেল একসা আপনার নিজ হাত দিয়ে এরকম চারবারে হিসেব করেও আপনি করতে পারেন অথবা হানাফি মাঝাবের যে করা হয়েছে তিন কেজি তিনশো গ্রাম সেই হিসাবে না দিয়ে চাল না দিয়ে এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতভেদ আছে হানাফি মাঝাব ছাড়া বাকি তিনটা মাঝাবের শাফি মালিক হাম্বালে তিন বলেছে না যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে ইট শুড বি ফুড আইটেম খাদ্য দিয়েই হতে হবে কিন্তু হানাফি মাঝাবে বলা হয়েছে যে না খাদ্য দিলে তো আদায় হবে পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাল্লাহ আদায় হয়ে যাবে এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না কিংবা এদের নেওয়া সময় হয়ে গিয়েছে এখনও আমি আদায় করিনি এখন কোথায় আমি গম পাবো চাল পাবো কখন মাপবো কখন দিব আমি তখন টাকা দিয়ে দিলাম আদায় হয়ে যাবে অথবা গরিবদের মাসলাহা যেহেতু এটা গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয় তখন টাকা দেয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি এত চাল এত গম যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য ঈদের দিন কি এত চাল এত গম ওনারা খাবেন ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পায়েস খেতে চাইবে একটু পোলাও খেতে চাইবে সবাই যদি চাল দেয় এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়ের সেমাই এগুলো কিনে নিয়ে আসবে তো ঘুরে ফিরে একই কথা হলো তো এই জন্য যে টাকা দিয়েও যদি দেন আদায় হবে এবং যদি গরিবের মাসলা হাত থাকে সেটা আউলা আমরা অনেক জায়গায় শুনেছি বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি জাকাতুল ফিতরের বস্তা আছে আটার বস্তা এগুলো রেখে আসা হয় গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয় গরিবরা লাভবান হচ্ছে না আমি বাংলা ট্রিবিউনের গত বছর বা তার আগের বছর একটা নিউজে পড়েছি যে রোহিঙ্গাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছিল এটা স্থানীয় বাজারে অনেক কম দামে তারা বিক্রি করে টাকা নিয়েছে তো এজন্য যেহেতু ফকির মিসকিনদের অসহায় বা সুবিধা বঞ্চিত মানুষদের এখানে মাসলা আছে তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়ে আদায় করা যাবে ইনশাআল্লাহ আল্লাহ এ এবছর আমরা দেখেছি যে দু সালে ইসলামিক ফাউন্ডেশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সাদাকাতুল ফিতরের সর্বনিম্ন সংখ্যা তারা নির্ধারণ করেছে ওনারা করেছেন যে সত্তর টাকা আর সর্বোচ্চ করেছেন দুই হাজার টাকা এই ঘোষণা দেওয়ার পর থেকে সবাই সত্তর টাকা করে আদায় করতে শুরু করেছে আমাদের দেশে কিন্তু প্রতি বছর এমনটাই হয় সর্বনিম্ন যেটা থাকে সেটাই সবাই আদায় করে তো তাহলে সর্বোচ্চ দুই হাজার টাকা দিয়ে সদাকতুল ফিতার আদায় করবে কে এখানে তো হাদিসে অনেকগুলো খাবারের কথা বলা হয়েছে গম জব খেজুর পনির কিশমিশ কিসমিসের দাম দিয়ে আদায় করবে কে সবাই সত্তর টাকা দরে যদি আদায় করেন তাহলে কিন্তু এটা পরিপূর্ণ আদায় হচ্ছে না সত্তর টাকা হচ্ছে সর্বনিম্ন যার তেমন কোনো সামর্থ্য নেই কিন্তু তিনি সদাকতুল ফিতির আদায় করতে চাচ্ছেন বা করছেন তিনি সত্তর টাকা দিলে হয়ে যাবে কিন্তু যার আপনার সামর্থ্য আছে তিনি এক একটা সদাকতুল ফিতির সামর্থ্য অনুযায়ী কেউ দুইশো কেউ পাঁচশো এবং যাদেরকে আল্লাহ অনেক বৃত্তবান দুই হাজার টাকা দিয়ে টাকা দিয়ে আদায় করতে হবে তা না হলে কিন্তু পরিপূর্ণভাবে সদাকাতুল ফিতর আদায় হবে না সম্মানিত সুযোগ সদাকাতুল ফিতের বিষয়টা আপনারা সবাই বুঝতে পেরেছেন বলে আমি আশা করি ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না